দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাভার সেনা অডিটোরিয়ামে এবং সাভার সেনা অডিটোরিয়াম তুফান সিনেমার ছবির রিভিউ দিতে এসেছি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক এখানে মানুষ এসেছে তুফান সিনেমা দেখার জন্য। কিন্তু কি পরিমাণ দর্শক এখানে এসেছে দর্শক দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, প্রচুর পরিমাণ দর্শক রয়েছে। কিন্তু দেখতেই পাচ্ছেন যে পরিমাণ তুফান সিনেমার দর্শকরা এসেছে সিনেমা দেখার জন্য। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে লম্বা সিরিয়াল ধরেছে দর্শক সিনেমা দেখার জন্য। এবং এটাই পাচ্ছেন যে এখানে যে পরিমাণ দর্শক রয়েছে, দর্শকগুলার আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক কিন্তু এখানে দর্শক রয়েছে এই সিনেমা দেখার জন্য এসেছে। সাভার সেনা অডিটোরিয়ামে তুফান সিনেমা দেখার জন্য দর্শকের প্রচুর পরিমাণ কিন্তু একটা চাপ দেখতেই পাচ্ছেন ভিডিও। এবং এখানে দেখতে পাচ্ছেন যে শাকিব খানের সিনেমা দেখতে এসেছি এবং শাকিব খানের সিনেমার রিভিউ আমরা করতে যাচ্ছি, কিন্তু সেনা অডিটোরিয়ামে আমরা আসলে বুঝতে পারতেছি না আসলে বিষয়টা কি। এবং দেখেন যে কি পরিমাণ দর্শক এখানে আজকে সিনেমা দেখতে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে লম্বা একটা সিরিয়াল এবং দেখতে এসেছে সকলেই শাকিব খানের সিনেমা। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শক রয়েছে এবং আপনারা দেখতেছেন Shadhin Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একই সঙ্গে দর্শকরা কিন্তু প্রচুর সংখ্যক এখানে সিনেমা দেখতে এসেছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রচুর সংখ্যক দর্শক এসেছে শাকিব ভক্তরা আজকে এই সিনেমা দেখার জন্য। এবং দেখতেই পাচ্ছেন যে পরিমাণ লোক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন এবং দর্শকরা কি পরিমাণ এসেছে আপনারা সেটাও দেখবেন। ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং দর্শকদেরকে আপনারা দেখাচ্ছি এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তুফান সিনেমা দেখার জন্য দর্শকের প্রচুর পরিমাণ চাহিদা এবং প্রথম শোতে কিন্তু হাউসফুল করেছে, একদম বাজি মাত করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন যে প্রথম শোতেই বাজি মাত করে ফেলেছে এবং এই মুহূর্তে প্রচুর সংখ্যক দর্শক এখানে রয়েছিল। তো আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে অবশ্যই পরবর্তী ভিডিওতে। এবং প্রচুর সংখ্যক দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাভার সেনা অডিটোরিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন তুফান সিনেমার রিভিউ আপনাদেরকে সরাসরি দেখাতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে।